সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখুন আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব চাল কুমড়োর হালুয়া। এরকম আমি একটা বড় কুমড়ো নিয়েছি। এরকম কুমড়োটার উপর দিকের সাদা সাদা চুনের মতো হয়ে গেছে। এরকম কুমড়োতে ভালো হালুয়া তৈরি হয়। তাই এরকমভাবে বড় কুমড়োটা নিয়ে অর্ধেক করে কেটে নিয়েছি, অর্ধেকটা হালুয়া তৈরি করে নেব। এখন এরকমভাবে ছিলে নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এখানে বেশি ছোটো করে কাটার প্রয়োজন নেই, এখানে এরকম সাইজ করে কেটে নিলেই সেদ্ধ হওয়ার সুবিধা হয় এবং জলটা বেশি ঢুকতে পারে না। এরকমভাবে আমি ছোটো ছোটো টুকরো কেটে নিলাম। আর যে বীজগুলো আছে সেই বীজগুলো এরকমভাবে ফেলে দেবো। উপরের অংশটা ছিলে ফেলে দিয়েছিলাম, বাকি যে বীজগুলো আছে সেগুলো ফেলে দিচ্ছি। এখন আমি এটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এটাকে প্রেশার কুকারে আমি সিদ্ধ করবো বলে প্রেশার কুকারে হাফ লিটার মতো জল দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এখন সব আমি কুমড়োগুলো দিয়ে দেবো। এখানে আমার কুমড়ো সবগুলো একেবারে হয়নি, তাই দুইবারে সেদ্ধ করে নেব। এরকমভাবে আমি সেদ্ধ করে নিয়ে জাস্ট দুটো সিটি পড়েছে, এরকম অবস্থায় ওভেন বন্ধ করে দিয়ে আবার দ্বিতীয়বার আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা করে নিয়ে গ্রাইন্ডার জারের মধ্যে এরকম পেস্ট করে নিলাম। এটা পিষে নিয়ে এখন একটা পরিষ্কার সুতির কাপড়ের সাহায্যে এটাকে আমি ছেঁকে নিয়েছি। যে জলটা আছে সে জলটা ভালোভাবে বেরিয়ে যায়, তাহলে হালুয়া করার সময় বেশি এটা নাড়তে হয় না। জলটা যত বেশি শুকিয়ে থাকে, মানে ঝরে যায়, তত বেশি হালুয়া নাড়তে সুবিধা হয়। এরকমভাবে আমি জলটা ভালোভাবে নিংড়ে নিয়েছি। এখন ওভেন একটা কড়াই বসিয়ে আমি কড়াইটা ভালোভাবে গরম করে নিই এখানে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা এখানে ঘি দিয়েও এটা হালুয়াটা তৈরি করে নিতে পারেন। আমি সাদা তেল দিয়ে এটা করে নেব, পরে আমি ঘিটা অ্যাড করব। এখন আমি দিচ্ছি 3টে থেতো করে এলাচ, একটা দারচিনি, 3টে তেজপাতা অর্ধেক করে আমি দিয়ে দিলাম। এটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে ফ্লেভারটা খুব সুন্দর বেরিয়ে গেছে। এরকম অবস্থায় আমি যে কুমড়োটা আমি ছেঁকে নিয়েছিলাম, জলটা ভালোভাবে ঝরে গেছে, অনেকটাই শুকিয়ে গেছে। এরকম অবস্থায় আমি এখন এগুলোকে অল্প পরিমাণে দিয়ে আগে হাতের সাহায্যে এরকমভাবে নেড়ে নিতে হবে। তাহলে এটা একসঙ্গে সবগুলোই দিলে কিন্তু তেলটা ছিটকে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এরকমভাবে নেড়ে চেড়ে পরে বাকি যে কুমড়োটা আছে সেই কুমড়োর পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এখন এরকমভাবে দিয়ে নাড়তে থাকতে হবে অনবরত। এখানে যত বেশি নাড়বে, এখানে যাতে নিচের দিকে না লাগে, তাই এটা অনবরত মাঝে মাঝে নাড়তে থাকতে হবে। এটা মিডিয়াম ফ্লেম করে দিয়ে নেড়ে নিতে হবে। এইদিকে আমি দুধ এরকমভাবে ঘন করে নিয়েছি। এখানে আমি 1 লিটার দুধ এরকম মাঝে মাঝে গরম করে করে এটা ঘন করে নিয়েছি। এখানে যত বেশি দুধটা ঘন করে নেবে তত বেশি হালুয়ার সময় নাড়তে হবে না। আর এদিকে আমি 200 গ্রাম মতো গুঁড়ো পাউডার দুধ নিয়েছি, দুধটা বেশ কিছুদিনের হয়ে গেছে বলে এরকম জমাট হয়ে গেছে, তাই একটু দুধটা হালকা গরম আছে। এখানে আমি ভালোভাবে মেখে নিয়ে এরকমভাবে যদি জমাট থাকে এটাকে ছেঁকে নেব পরে। এরকম যতটা পারবো এটা নেড়ে চেড়ে চাকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিয়ে তারপর আমি পরে হালুয়ার মধ্যে এটাকে অ্যাড করে নেব। এখন হালুয়াটা এখানে কুমড়োটা মোটামুটি ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, এরকম অবস্থায় শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 200 গ্রাম মতো চিনি। এখানে চিনিটা পরে আরও টেস্ট করে নিয়ে ব্যবহার করব। আর চিনিটা থেকে জল বেরোবে বলে আমি এখন ফুল ফ্লেম করে দিয়েছি। এইদিকে যে দুধটা আমি গুঁড়ো পাউডার দুধের সঙ্গে মিশিয়ে রেখেছিলাম সেটা ছেঁকে নিয়ে এখন দিয়ে দিলাম। এখানে গুঁড়ো পাউডার দুধ দিয়েছি বলে চিনির পরিমাণটা কম দিয়েছি, যেহেতু এখানে মিষ্টি অনেকটাই গুঁড়ো পাউডার দুধের মধ্যে চলে আসে। এখন এটা অনবরত নাড়তে থাকবো। এখন ফুল ফ্লেম করে দিয়ে মোটামুটি 5 মিনিট মতো নেড়ে নেব। এখন যে তেজপাতাগুলো আছে, এলাচ, দারচিনি, সেগুলো নাড়তে নাড়তে কিন্তু উঠে ফেলে দেবো। যেটুকু ফ্লেভার বের হওয়ার হালুয়ার মধ্যে ফ্লেভার ঢুকে গেছে। এখন এরকমভাবে অনবরত আমি নাড়তে থাকবো। এরকমভাবে নাড়তে নাড়তে কিন্তু হাতের হালুয়া টাইট হয়ে গেছে। এরকমভাবে অনবরত নাড়তে নাড়তে কিন্তু কুমড়োটার কালারটা দেখে বুঝতে পারছেন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে আমি অর্ধেকটা উঠিয়ে রেখেছি, এটা তেল দেওয়া আছে, বাকিটা আমি ঘি এখানে দিয়ে দেবো। এখানে এটা ফ্রিজে ঘি ছিল, মোটামুটি 3 চামচ মতো আমি দিয়েছি। ঘিটা কড়াইয়ের মধ্যে এরকম ভালোভাবে মেল্ট হয়ে গেছে, ভালোভাবে গরম হয়ে গেল। এখন যে হালুয়াটা আছে সেই হালুয়াটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আমি অর্ধেকটা এখানে ঘি দিয়ে করলাম, অর্ধেকটা এরকম তেলে এটা করেছি। যারা ঘি খেতে চান না তাই এরকমভাবে তেল দিয়েও হালুয়াটা তৈরি করে নিতে পারবেন। এখানে খেতে কিন্তু কোনো ডিফারেন্স মনে হচ্ছে না ঘি এবং তেলের স্বাদ। কিন্তু হালুয়াটা এরকমভাবে তৈরি করলে, গুঁড়ো পাউডার দুধ দিয়ে করলে কিন্তু কোনো টেস্ট ফারাক হয় না। এরকমভাবে আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, তারপর কমেন্ট বক্স অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখন কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।